হ্যালো, আমি professor doctor Sarkar Mahbub Ahmed Shamim, chief consultant, Dhaka Dermatology Institute. আজকে আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা পেশেন্টকে আপনাদেরকে একটু দেখাবো। একটু ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকের ইনফেকশন, যেটা দাদ বলে, রংপুর থেকে এসছে। আপনারা দেখেন ক্লোজ করে যে ওর এই পুরো শরীরটুকু ধরে পুরো জায়গাটা বর্ডার দেখতে পাচ্ছেন, স্কেল দেখতে পাচ্ছেন, এবং এগুলো সব লাল হয়ে গেছে because of এটা। আর এই টিনিয়া করপোরিস বলতো শরীরের জন্য। এবং এই ছেলেটা স্টার্ট হয়েছিল এই নিচ থেকে, ক্রুরিস হয়েছিল এবং পুরো কুচকির সাইডটুকু বিশাল অবস্থায় আছে। খুব কষ্ট করছে 4 বছর ধরে, তার প্রচন্ড চুলকানি। তো সো that আমরা এটাকে চিকিৎসা করবো। জাস্ট এক মাস গুনে গুনে আমরা তাকে চিকিৎসা করেছি। আজকে আপনি দেখেন যে পুরোপুরি জায়গাটা 100% ইয়া হয়ে গেছে। বাট ওকে ট্রিটমেন্টটা আমাদের কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে ইনশাল্লাহ তাকে এই ফাঙ্গাল রেজিস্ট্যান্স বা ফাঙ্গাল 4 বছর কষ্ট করেছে, তাই না?
4 বছর।
তুমি কিছু বলতে চাও?
অনেকদিন যাবত আমি অনেক কষ্ট পেয়েছি, বুঝছেন। তারপরে আমি ফেসবুকের মাধ্যমে ঢাকা ডার্মাটোলজি ইনস্টিটিউটের সন্ধান পেয়ে এসেছি। আমি 1 মাস চিকিৎসা করার পরে অনেক ভালো হয়েছে।